ট্যাং টানা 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 টানা। আজকে বিরিয়ানি খাবো। ডিম সেদ্ধ হয়ে গেছে, স্যালাড কাটা হয়ে গেছে। কালকে তো সেই ইয়ে হলো, কি বলে, এগ রেজালা আর আলুর পরোটা হলো, আর অনেক চিকেন ছিল জানো তো, লেগ পিস সব ফ্রিজেতে ছিল। কালকে শনিবার, আবার রবিবার তো এমনিতেই আমাদের মাটন হয়, তাই আজকে ভাবছি যে একটুখানি এ করে ফেলি, বিরিয়ানি করে ফেলি। তো বিরিয়ানির চাল টাল কিছু ভেতরে নেই, এখন সাড়ে নটা মতো বাজে, তো সাড়ে আটটার সময় চাল ভিজিয়েছি। রাজুকে বলেছি তুমি চারটে আপাতত যদি খিদে পায় চারটে রুটি খাও, হলে তারপরে একটা দুটো রুটি খেলেই হয়ে যাবে। বললাম তো আবার রাত্রিবেলাতে তারপরে করি, তারপরে খাবে। ছেলেও মোটামুটি পিৎজা টিজা খেয়ে নিয়েছে। কালকে যে সেই এনেছিল না, সেই পিৎজা একটুখানি ফ্রিজেতে ছিল, গরম করে খেয়ে নিয়েছে। আর একটু রাত্রি করেই করবো, দেখি চলো। বিরিয়ানির জন্য এখানে চিকেন লেগ পিসগুলো মাখানোই আছে, সব আনাজ মানে মশলাপাতি দিয়ে সব মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আলুটা ভাজা হচ্ছে, এখানে বিরিয়ানির চালটা হচ্ছে, ভাতটা। মাংসটা একটুখানি সেদ্ধ হতে বাকি আছে জানো তো, একটু ঝোলও আছে, একটুখানি কেওড়া জল দিয়ে দেবো, এই যে অল্প করে দেবো, আর একটুখানি গোলাপ জল দেবো, ফুটবে তো একটুখানি, আর অল্প একটুখানি এই বিরিয়ানির মশলা একটুখানি ছড়িয়ে দেবো। আমি আমার রান্নার ভিডিও ভালো এডিট করতে পারি না বাবা, যাই বলো তাই বলো, তো এইরকমই নর্মালি থাক। আর ভাতটা তো হয়ে গেছে, টেনশন নেই, কারণ রাজু যেহেতু টাইমে খায়, ওর রুটি আর কালকে ডিমের এগ রেজালা ছিল, ওর হয়ে গেছে, তো ওই জন্য ওর টেনশন নেই। মোটামুটি সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। রিবু গিয়েছিল, সেই দেখালাম যে ও সিনেমা দেখতে গেছে ওর বন্ধুদের সাথে, সেখান থেকে এই দেখো এইগুলো এনেছে, এই যে ইন পপকর্ন, এগুলো কিন্তু বানালে খুব সুন্দর লাগে। ও সব মাইক্রোওভেনে করতে পারে, আমি আবার এটা মাইক্রোওভেনে করতে পারি না, ওই করে। একটা গাজর খাই ততক্ষণে, এক্ষুনি শিয়া দেখলে চেঁচামেচি করবে, আমি খেলেই ওর খাওয়া দরকার। হ্যাঁ শুয়া যা, দেখছো মটকা মেরে। হুম, আবার খেলে খাবি? খাবি গাজর? হুম, হুম, ভদ্রমহিলার আবার বেশি ট্যামক আছে। তা এখন বসে বসে কী করবো, আমার একটা বান্ধবী আছে মিঠু দত্ত, আমাদের নাইনটিন নাইনটি সেভেনের ব্যাচ আমরা, তার সাথে একটুখানি বক বক করি করতে করতে ততক্ষণে মাংসটা হয়ে যাবে। তো বললাম না একদম সাড়ে দশটার মধ্যে আমার বিরিয়ানি রেডি হয়ে যাবে। তো একদম রেডি, আমার রেডি সেডি পো বলে এবার সবাইকে খেতে দিয়ে দেবো। টেস্টটা কেমন আছে? অন্যান্য বারের তুলনায় কি একটু বেশি রেটিং পাওয়া যাবে নাকি? না একই?
একই রকম।
এই ভাতটা তো নরম হয়নি, ভাতটা তো ঠিক আছে। হ্যাঁ, এই রাইসের ভাতটাই আমার একটুখানি গন্ডগোল করে। বাস এবার বসে পড়েছি আমি বিরিয়ানিটা খেতে। চিকেনের লেগ পিস, একটা বড় আলু, বিরিয়ানির এই আলুটাই একটা স্পেশাল থাকে না বলে। আর এই ডিম, আর তার সাথে এই যে স্যালাড দিয়েছি। যা হয় হবে খেয়ে নিত। এই লেবু টেবু তোরা নিয়েছিস? আমি লেবুটা নিতে ভুলে গেলাম। ওই লেবু, ও আমি লেবু নিয়েছি রে। এই না, এবার ভাতটা ঠিকঠাকভাবে নামিয়ে রে, ভাতটা ঠিকই আছে। আর একটু কি ঘি দরকার ছিল, আমি অল্প করেই দিলাম। ঠিকঠাক আছে না?
বেশি দিলে আবার ইয়ে হবে।
হ্যাঁ, বেশি রিচ আবার ভালো লাগে না। হুম হুম। আমার মতো কে কে বিরিয়ানি লাভার আছে বলো? হুম, ফাটাফাটি। আহা, রাজুতে রাত্রিরে খায় খাবে, আর নইলে কালকে শনিবার, রবিবারে দিয়ে দেবো, ফ্রিজে রেখে দেবো। চলো টাটা।